বিনা খরচে অ্যানিভার্সারি সেলিব্রেট করা কাকে বলে সেটা আমার হাজব্যান্ডের থেকে তোমাদের সবাইকে শেখা উচিত। কেন বলো তো? মানে আমার বিবাহবার্ষিকীর দিন ওনার মনে ছিল না সকাল থেকে যে আজকে আমাদের বিবাহবার্ষিকী। তো আমি তো প্রচণ্ড রেগে আছি সকাল থেকে যে কেন কোনো গিফট পাইনি, কেন কোনো গিফট পাইনি, কেন আমাকে উইশ করছে না। অগত্যা আমি তাকে মনে করালাম যে আজ কিন্তু আমাদের বিবাহবার্ষিকী। তো উনি যথারীতি তখন রাস্তায় ছিলেন, বাড়ি আসলো, এসে আমাকে এই গোলাপ ফুলের তোড়াটা দিল। তারপর ভাবলাম না, তাহলে মনে আছে যে আজকে আমাদের বিবাহবার্ষিকী। তো এই পর্যন্ত এখানে সমাপ্ত হলো। আমি তো খুব রেগে রেগে আছি যে আমাকে কোনো গিফট কেন দিল না, কারণ সত্যি সত্যি ওর মনে ছিল না যে আজকে আমাদের বিবাহবার্ষিকী। আমার বোন ওকে মনে করিয়ে দিয়েছে, তারপর ওর মনে পড়েছে, তাই রাস্তা থেকে আসার সময় ফুলের তোড়াটা কিনে এনেছে।
কিন্তু
তো আমি সারপ্রাইজটা হলাম ঠিক রাত 12টার সময়, কারণ দেখো অবস্থা, রাত 12টার সময় বাড়িতে এসে আমার জন্য কি ইউনিক একটা খাবার বানিয়েছে। মানে ইউটিউবে দেখেছে ওই খাবারটা, বুঝলে তো, দেখে আমাকে সকাল থেকে দেখাচ্ছে যে এটা আমাকে বানিয়ে দেবে বানিয়ে দেবে, কিন্তু আমি তো রয়েছি রেগে, বাবা আমি তো বানাবো না। তখন দেখি ও রাত্রিবেলা বাড়িতে এসে বানিয়ে এনে আমাকে ডেকেছে। তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো যে ঘুম ঘুম চোখ, আর আমার পাশে সোনা মনা মানে দুজনেই ঘুমিয়ে গেছে, মাহি অর্ক দুজনেই ঘুমিয়ে গেছে। আর ও এমন বানিয়েছে না, প্রথমটা আমার একটুখানি মনে হচ্ছিলো ডিমটা যেন কেমন কাঁচা কাঁচা আছে, তাই ওকে দ্বিতীয়বার আবার বানাতে পাঠিয়েছিলাম। তো তারপর দেখো এবার রুটিটা একটু ঠিক আছে, এটা বানিয়েছে ডিম দিয়ে, রুটি দিয়ে, টমেটো দিয়ে, মানে কি সব দিয়ে যে এক্সপেরিমেন্ট করেছে জানি না। তো যাই হোক, পরের বার যখন এনেছে তখন হ্যাঁ খেয়ে একটু একটু ভালো লাগছে আমার। তো সারাদিন তো আমি একটু একটু রেগেছিলাম, কিন্তু রাতের বেলা যখন এই কষ্ট করে বাড়ি এসে শীতকালের ঠান্ডায় আমার জন্য রান্না করে আনলো, তখন সত্যি আমার রাগটা গলে জল হয়ে গেল। গিফট তো সবসময় পাই, আর ও যখন আমার পাশে আছে এর থেকে বড় গিফট আমার আর কী বা হতে পারে। তো তারপর এইসব ভেবে মানে আমি তো খাওয়া দাওয়াটা করছিলাম, আর আমি না কিছু খেয়েও শুইনি, জানো না সেদিনকে আমার খেতেও ইচ্ছে করছিল না। তো তারপর দেখলাম যে না, উনি এসে আমাকে রান্না করে খাওয়ালেন। তারপর দেখো আমি না খেতে খেতে শুনতে পাচ্ছি যে ও রান্নাঘরে কিছু একটা ঠুকঠাক করছে, মানে পেঁয়াজ কাটা, টমেটো কাটা, মানে শসা কাটার আওয়াজ আমি পাচ্ছিলাম যে ছুরি দিয়ে কাটছে। তো তারপর দেখি যে আমার হাত ধোয়ার জন্য জল নিয়ে এসছে, খাওয়ার জন্য জল নিয়ে এসছে, আর একটা রোল বানিয়ে নিয়েছে। তো ও জানে যে আগেরটা আমার খুব একটা ভালো লাগেনি, তার জন্য আবার রান্নাঘরে গিয়ে রোলটা বানিয়ে এনেছে। তো সেটা এনে ও একটুখানি খেয়ে আমাকে দিয়ে দিল, বললো যে এইটুখানি খাও, আগেরটা তো তুমি ভালোভাবে খেতে পারোনি। তো দেখো, তো সত্যি কথা বলতে কি, আগে যেটা বানিয়েছিল না তার থেকে রোলটা দারুণ হয়েছে। আর আমার হাজব্যান্ড না এসব বানাতে পারে খুব সুন্দর, ডিম টোস্ট, তারপরে এগ রোল, তো এসবগুলো খুব ভালো বানায়। আর ও না মানে ও আমার কাছে চাচ্ছে, আমি ওকে আর দিচ্ছি না, বলছে দাও দাও, আমি বলছি না তুমি তো আমার জন্য বানিয়েছো, তাহলে আমি দেবো কেন। আর ও যখন মানে দোকান থেকে বাড়ি এসছে, এসে তারপরে এগুলো করেছে, এটাই আমার কাছে অনেক। তো আজকের মানে বিবাহবার্ষিকী এর থেকে ভালো গিফট আর হতেই পারে না। তো দুজনের মধ্যে ভালোবাসাটা থাকলে না গিফটের আর কোনো দরকার হয় না, কিন্তু এখন অত কাজের প্রেশারের মধ্যে ওনা আর মনে রাখতে পারে না। তো কোনো ব্যাপার না, মাঝে মাঝে এরকম হতেই থাকে, দায়িত্ব এসে গেলে ভালোবাসাটা একটু।
টেস্ট দিতে ইচ্ছে করছে না।
বানালাম আমি আমার জন্য।
তোমার জন্য না আমার জন্য?
আমার জন্য আর তোমার জন্য দুজনে হাফ হাফ করে। হাফের বেশি তুমিই খেয়ে নিলে। দাও দাও, তার নেই।
এখনো আছে এখনো।
তিন ভাগের এক ভাগ।
হেভি টেস্ট হয়েছে দোকানের রোলের থেকে।
রোলটা বাড়িতে,
এখন 12টা বাজে আর আমরা এখন এসব করছি।
দোকানের থেকে বাড়ি এসে এখন বানালাম।
তো চলো অনেক খাওয়া দাওয়া হলো, আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর খুব যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।
একবারে বলো কেন? না।